এলন ভাই শরবত। এলন ভাই, এটা কি দিলেন? শরবতের দাম দিলাম। দাম দিছেন তো বুঝলাম, কয় টাকা দিছেন এনে? তুই দেশি নোট চেনস না? হ চিনি। তা আমি তো তোরে দেশি নোটই দিছি, কর করা নোট, 10 টাকার নোট দিছি। আরে ভাই 10 টাকা দিলে কি হইব? গরমে যে শরবতের দাম বাড়ছে ওটা জানেন না আপনি? আরে বাঙালি রে, গরম বাড়ছে শরবতের দামটাও বাড়ায় লাইছস। এনে ধর। আরে ভাই এটা আবার কি দিলেন? তুই না কলি আরো দাম বাড়ছে, এর লেগে তো আরো 10 টাকা দিলাম, মোট 20 টাকা দিলাম। আরে ভাই শরবতের দাম কি 20 টাকা নাকি? তাই কয় টাকা? 1 লাখ। কি হইছে? কত? বাংলা বোঝেন না আপনি? বুঝি, তা আমি তো বাংলাই কইতাছি 1 লাখ। ওই বেটা শরবতের দাম আবার 1 লাখ হয় কেমনে? ফাইজলামি পাইছস তুই? ওই ভাই দোকানকার তোর, তার শরবত ব্যস্ত আছে কে? তুই? তা দাম কে চাইবো? তুই? তাহলে তো ঠিকই আছে, দেন 1 লাখ টাকা দেন। ওই বেটা তোর কিন্তু ফাইরা তুমি মজা লইলে। ভাই আজকে গরিব অসহায় শরবতওয়ালা পাইয়া ভাই ফাইরা লাইবেন কইতাছেন। ভাই ফারেন সমস্যা নাই, কিন্তু 1 লাখ টাকার একটা টাকাও কম দিয়েন না ভাই, ঠকায়েন না ভাই, ঠকায়েন না। তুই কি মজা লস আমার লগে? ওই বেটা এক গ্লাস শরবতের দাম 1 লাখ টাকা কেমন হয় তুই বুঝা আমারে। আরে ভাই আমি 1 লাখ টাকাই বেশি রে ভাই, এই যে দেখেন নিচে লেখা আছে শরবত প্রতি গ্লাস 1 লাখ টাকা, প্রতি গ্লাস শরবতের দাম 1 লক্ষ টাকা মাত্র। ওই বেটা মজা লস তুই আমার লগে? হ্যাঁ, আর তুই তোর এই লেখাই পিছে বসাইছিস কে, সামনে কেন বসাস নাই যাতে মানুষের দেখে বুঝতে না পারে না শালার মজাটা। আর তোর এই শরবত কেউ এক গ্লাস 1 লাখ টাকা গ্লাস খাইবো? ভাই এলো 1 কোটি টাকা, আমার এক গ্লাস শরবত দেন। এলন ভাই দেখছেন 1 লাখ টাকা দিয়ে গেছে, আমি কি আপনার লগে মজা লইতাছি? দেন 1 লাখ টাকা দেন, চালু চালু করেন। ওই বেটা তুই কি মজা লস আমার লগে? এক গ্লাস শরবত 1 লাখ টাকা হয় কোন দুঃখে কসে আমার বুঝা। এটা কোন দেশ ভাই? বাংলাদেশ। এখন কি কাল? গরমকাল। হ, এই দেশে যে জিনিসের চাহিদা বেশি ওই জিনিসেরই দাম বাইরে যায়। এখন গরমকাল, লেবু শরবতের দাম বেশি, চাহিদা বেশি, এর লেগে দাম বেড়ে গেছে, 1 লাখ টাকা হয়েছে। এখন 1 লাখ টাকা দেন, চালু করেন। তোর এহেন একটা বইরা দিব এখন, তুই যদি আর একবার মজা লস আমার লগে। ভাই আজকে গরিব অসহায় শরবতওয়ালা পাইয়া ভাই এভাবে ঠকাইতেছেন ভাই, বইরা দিতে চাইতেছেন, সমস্যা নাই ভাই, বইরা দেন, কোনো ব্যাপার না, কিন্তু ভাই ঠকায়েন না ভাই, প্লিজ ভাই ঠকায়েন না। ওই ভাই কি করতেছেন আপনি? তুই যে এই জায়গায় দোকানটা বহাইছস, এই জায়গার কারো থেকে কি অনুমতি নিছস? কার অনুমতি লমু আমি? আর এই জায়গা কার এটাই তো জানি না ভাই। ভাই এত কিছু দেখার সময় নাই ভাই, আপনার তো 1 লাখ টাকা ভাই, আপনি আমার 1 লাখ টাকা দেন।
এই বাড়িটাও আমার আর এই জমিটাও আমার। তুই যে অনুমতি ছাড়া এই জায়গায় দোকান বহাইছস, এখন হইছে তোর জরিমানা হইছে। তাই এখন তোর জরিমানা হইছে কত? 1 কোটি টাকা। এখন কথাবার্তা বাদ দিয়া 1 কোটি টাকা জরিমানা দে, তো আমার আবার তোর 1 লাখ টাকা দিতে হইব।
কি কইতাছেন ভাই এটি?
বাংলা বোঝো না?
বুঝি ভাই।
আমি তো বাংলাই কইতেছি। এই বাড়িটাও আমার, এই জমিটাও আমার। তুই এই জায়গায় অনুমতি ছাড়া দোকান দিতস না, এখন এই জায়গায় এর লেগে তোর 1 কোটি টাকা জরিমানা হইছে। এখন ওই 1 কোটি টাকা চালু চালু বাইর কর, আমার আবার তোর 1 লাখ টাকা দিতে হইব। চালু কর, চালু দে।
ভাই আপনার জায়গা এটা ঠিক আছে তো, কিন্তু জরিমানা 1 কোটি টাকা হয় কেমনে?
এই জায়গাটা কার?
আপনার।
জায়গার দাম চাইবো কে?
আপনি তো চাইবেন।
তাইলে তো হিসাব ঠিকই আছে। হপায় 1 কোটি টাকা বাইর কর, তারপর তোর আমি 1 লাখ টাকা দিতেছি। চালু কর, চালু কর, সময় নাই, চালু কর।
ভাই মজা লয়েন না ভাই।
ভাই আজকে গরিব অসহায় বাড়িওয়ালা পাইয়া এরকমটা করতেছেন, ঠকান ভাই সমস্যা নাই, কিন্তু এইভাবে ঠকাইয়েন না ভাই। এখন চালু চালু 1 কোটি টাকা বাইর করেন, চালু দেন ভাই, কম দিয়েন না কিন্তু 1 কোটি টাকাই দেন।
আরে ভাই আমার এই জায়গায় তো লেখা আছে যে এক গ্লাস শরবতের দাম 1 লাখ টাকা, মানে আপনার কি কোথাও লেখা আছে যে এই জায়গায় বই লইলে 1 কোটি টাকা জরিমানা হইব?
এটা কোন দেশ?
এটা তো বাংলাদেশ।
বাংলাদেশে সব সম্ভব, একটু তোর ডাইনে তাকা।
বিনা অনুমতিতে এই জায়গায় বসিলে 1 কোটি টাকা জরিমানা।
ভাই আজকে গরিব অসহায় বাড়িওয়ালা পাইয়া ভাই ঠকাইয়েন না ভাই, মজা লয়েন না ভাই। মজা লন সমস্যা নাই, 1 কোটি টাকার ভাই 1 টাকা কম দিয়েন না ভাই। এই বেটা কি শুরু করছিস এগুলো?
ভাই আমার মাফ করে দেন ভাই।
তোর কোনো মাপ নাই, তুই 1 কোটি টাকা দে, তারপরে হিন্দি যা। আমার আবার তোর 1 লাখ টাকা দিতে হবে না ভাই। আমি কোনো ঋণই ভিনির ভিতরে থাকতে চাই না, আমি কোনো ঋণ টিনের ভিতরে থাকবো না। তুই আমার 1 লাখ টাকা, 1 কোটি টাকা দে, আমি তোর 1 লাখ দিয়ে দিব, দে চাল।
ওই ভাই আমি 1 কোটি টাকা কই পাবো ভাই কোন?
তোর যত জায়গা জমি আছে সব বেচবি তুই, তারপর 1 কোটি টাকা আমারে দিবি। ওই 1 কোটি টাকা আমি লইয়া তোর 1 লাখ টাকা ঋণ শোধ করবো। চালু চালু টাকা বাইর কর। ওই খাড়া কই যাস?